ধর্ম যার যার, উৎসব সবার, বিশ্বাসই হচ্ছে বড় জিনিস। তারপরে ধর্ম বলতে কোনো কিছু নেই। ধর্মই হচ্ছে মানবিকতার ধর্ম, ধর্ম হচ্ছে বিশ্বাসই ধর্ম। যে যেটা বিশ্বাস করে সেটাই হচ্ছে ধর্ম, যে যেটা নিয়ে পালন করতে চায় সেটাই হচ্ছে ধর্ম। তো মানবিকতার ধর্মই হচ্ছে মোট, মানে মূল ধর্ম আর কি, আমি যেটা মনে করি। তো আজকে আমি বিহারে গেলাম, এখানে তাইওয়ানের রুল রেগুলেশন অনুযায়ী এই বিহার থেকে আমি গত কয়েক বছর আগে টাকা ধার নিয়েছিলাম 600 টাকা। তো আজকে আমি পরিশোধ করছি 2000 টাকা। তো আবার এই টাকাগুলো পরিশোধ করার পরে আমি কিন্তু আবার টাকা ধার নিব 600 টাকা আর কি। তো এখানে টাকা ধার নিলে কিন্তু আমার এন্ট্রি করতে হয়, আমার পুরো যে আইডি কার্ড আছে ওই আইডি কার্ডের অনুযায়ী নাম, মোবাইল নাম্বার, পুরো সব কিছু লিখতে হয়। সব কিছু লেখার পরে তারপরে জমা দিয়ে আপনি এখান থেকে টাকা ধার নিতে পারবেন। আমি আজকে 600 টাকা ধার নিলাম। তো ওই দিন আগেও 600 টাকা ধার নিয়েছিলাম, ওগুলো পরিশোধ করলাম। এগুলো পরিশোধ করার পরে আবার ধার নিয়ে নিলাম আর কি। তো এখানে প্রার্থনা টার্থনা করার পরে আমরা ঘুরতেছিলাম, কারণ এই পুরো বিহারের এরিয়াটা অনেক অনেক বড় এরিয়া। এখানে কিছু মাল টাল কিছু বিক্রি করে খাওয়া দাওয়া হয়তো সব কিছু এক ধরনের আছে। তো অনেকটা বড়, একটা বড় বিহার আর কি, পার্কিং এরিয়া বলতে সব কিছু আসে একদম। এখানে প্রচুর মানুষ যায়, প্রচুর সবাই বিশ্বাস করে। তো তারপরে ঘুরতে ঘুরতে আসলাম, এখন চলে যাওয়ার মুহূর্ত হয়ে গেছে। তো চলে যাওয়ার মুহূর্তের সময় আমি <laughs> দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, <laughs> এখানে চলে যাওয়ার সময় নাকি এই মুরগির নিচে একটা মানে ইয়া আছে আর কি, টুনেল আছে, ওই টুনেলের ভিতর দিয়ে যাইতে হয়। তারপরে এখানে আসা, আপনি যে চলে আসছেন ওইটার কার্যকারিতা হয় আর কি। তো এই আর কি। তো আপনারা সবাই জানেন, আমার এখানে সাবস্ক্রাইব যারা আছেন, আমি একজন অপু বিশ্বাসের ভক্ত। তবে আমি ইদানিং অপু বিশ্বাসকে নিয়ে তেমন ভিডিও বানাই না, কারণ হচ্ছে আমি আসলে তেমন টাইম পাই না, সময় হয়ে ওঠে না। কারণ আমি চাকরি করি, আমি তাইওয়ানে থাকি, আর চাকরি বাকরি করতে হয়, তারপরে অনেক কিছু আরও ফ্যামিলি সংসার ঝামেলা থাকে। তো সে কারণে হচ্ছে আর মোবাইল সবসময় টিপাটিপি করা, এই করা ওই করা, রাত জেগে জেগে কাজ করা আসলে অনেকটা সম্ভব হয়ে ওঠে না। তো সেই জন্য আমি ইউটিউবে তেমন ভিডিও বানাতে পারছি না আর কি। তবে আমি নিয়মিত ফেসবুকে ভিডিও বানাই। যারা আমাকে এখনও ফেসবুকে, ইউটিউবে সাবস্ক্রাইব করেন নাই, যারা ফেসবুকে ফলো করেন নাই, অবশ্যই ফলো করে পাশে থাকবেন। তো নেক্সটে আমি কি বলে, অপু বিশ্বাসকে নিয়ে অবশ্যই সুন্দর সুন্দর ভিডিও বানাবো। তো আমার ভিডিওতে আজকে এই পর্যন্ত আর কি। আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই like, share, comment করবেন। তারপরে আমি আবার এখানে আমিও এই মুরগির যে টুনেল আছে ওইটার চলে আসলাম আর কি বাইরে। তো এইগুলা নিয়ে হচ্ছে আজকের এই ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching, tata, bye bye.